ব্রো, তোমার আর আমার মধ্যে পার্থক্যটা কি জানো? তুমি মাসে 1 লাখ টাকা ইনকামের স্বপ্ন নিয়ে ইতালি ঢোকার চেষ্টা করো, আর আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে 1 লক্ষ টাকার টার্গেট নিয়ে মার্কেটে ঢুকি।
তাও আবার মানুষের টাকা কামানোর দান্দা। তো গাইস, তোমরা একটা জিনিস খেয়াল করে দেখবা, টিকটকে টিকটকারদের উপস্থিতি কম, ট্রেডারদের উপস্থিতি বেশি। তোরা যারা মানুষের টিকটক ট্রেডার আসস, তোরা কি ট্রেডার নাকি tiktoker? ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নেই, এই ভিডিওটি শুধুমাত্র যাদের মাথায় ব্রেন্ড আছে তাদের জন্য, অমুক ইউটিউবার তমুক ট্রেডার্সের চামচাদের জন্য না।
অবশ্যই।
Trading জিনিসটা বর্তমানে বাংলাদেশে অনেক হাইপে আছে। ও সরি, বর্তমানে না, লাস্ট কিছু বছর ধরে অনেক হাইপে আছে। এতটা হাইপে তো মিয়া খলিফাও নাই। তোমরা যদি এখন টিকটকে ঢুকো তাহলে দেখবা অমুক ট্রেডার্স মিনিটে 1 লাখ টাকা কামাইতেছে, তমুক ট্রেডার্স মাসে 20 লাখ টাকা কামাইতেছে।
গাইস, তোমরা আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো জাস্ট 1 মিনিট ট্রেডের একটা প্রফিট।
সো গাইস, আমার এই মাসে ট্রেডিং করে ইনকাম 20 লাখ টাকা। সো যারা যারা ট্রেডিং এ প্রফিট করতে চান আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন।
এবং তোমাদের বলতাছে আমার মতো মাসে লাখ লাখ টাকা কামাইতে চাও, তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করো। টিকটকের বায়োতে টেলিগ্রামের লিংক দেওয়া আছে, এখনই আমার ভিআইপি গ্রুপে জয়েন করো এবং 100% শিওর শটের মাধ্যমে লাখ লাখ টাকা উপার্জন করো। এর ভিতরে কিছু কিছু ট্রেডার্স আছে যারা একটু বেশি অ্যাডভান্স, এরা লাখ লাখ না একেবারে মিলিয়ন বিলিয়নে চলে গেছে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এখন কথা হইতেছে গিয়া, এই সমস্ত চোর বাটপা ট্রেডার্স এর কথা শুই না যদি তুমি ওদের টেলিগ্রাম গ্রুপে যাও তাহলে কি তোমরা মিলিয়ন বিলিয়ন বা লাখ লাখ টাকা ইনকাম করতে পারবা? উত্তর হচ্ছে গিয়ে না। ওদের কথায় যদি তুমি ওদের টেলিগ্রাম গ্রুপে যাও, আর কিছু খাও বা না খাও, টুকুস করে একটা খাবা তার নিশ্চিত থাকো।
সত্যি 100% সত্যি।
2024 সালে এসে যদি তুমি মনে করো বিনা স্বার্থে কেউ তোমার উপকার করতেছে, তাহলে তুমি পিনিকে আসো, তেঁতুল খাও। দেখো গাইস, ট্রেডারদের কথা অনুযায়ী এক মিনিটে 15 থেকে 1500 ডলার পর্যন্ত ট্রেড করে। বর্তমানে ডলারের রেট 17 টাকা, তাহলে ওরা এক মিনিটে কত টাকা ইনকাম করে চিন্তা করো, প্রায় 1700 টাকা থেকে 1,75,000 টাকার মতো। এবার একটা জিনিস চিন্তা করো, যারা এক মিনিটে এত টাকা কামানোর ক্ষমতা রাখে তারা কেন টেলিগ্রাম গ্রুপে টিকটকের ভিডিও বানানোর পিছনে সময় নষ্ট করতেছে? খেলাটা কিন্তু এই জায়গায়। ওরা যে টিকটক ভিডিও বানায় ওদের ম্যাক্সিমামই কি করে, টেবিল ভর্তি টাকা রাখে, টেবিলে পা উঠায় রাখে, আর কেউ বা সুইমিং পুলে আইফোন নিয়ে গোসল করে ভিডিও করে, আবার কেউ দুবাই ট্যুরে যায় পিলেন টিলেন দেখায়। ওদের সবার একটা কমন জিনিস কি জানো, ওরা সবাই শো আপ করে। তোমাদের দেখায় ওর আগে ফকির নিছিল, খাইতে পারতো না, রাস্তাঘাটে ঘুমাইতো, আর এখন টাকা পয়সার কোনো অভাব নাই। আর এই জায়গায় ওদের নাটকটা দেখায়। ওদের এই নাটক দেখে কিছু কিছু পোলাপান ওদের ভিআইপি গ্রুপে ঢুকে রাখায়। খায় কেমন আমি তোমাদের বলি, তুমি যখন ওদের গ্রুপে ঢুকবা তখন তোমার একটা লিঙ্ক দিব, যে লিঙ্ক দিয়ে তোমার অ্যাকাউন্ট খুলতে হইব। এরপর থেকে সেই অ্যাকাউন্টে তুমি যত টাকা ট্রেডে লস করবা তার 40 থেকে 50% টাকা সেই ট্রেডার পাবে, যার কারণে তোমাদের ওরা ইচ্ছা করে লস করায়। ধরো গ্রুপে সারাদিনে 5টা সিগন্যাল দিল, 5টা সিগন্যালের ভিতরে 3টা তুমি প্রফিট করবা আর 2টা তুমি কট খাইবা, I mean loss করবা। কিছু কিছু গ্রুপ আছে যারা নতুন নতুন অবস্থায় সবগুলা ট্রেডে প্রফিট করায়, তারপর থেকে এমন পুটকি মারে বেচারা মেম্বারগুলো আর খুঁজে পাওয়া যায় না।
কিছু কিছু গ্রুপে দেখছি 10-20 হাজার থেকে শুরু করে 70-80 হাজার পর্যন্ত মেম্বার আছে। এইবার চিন্তা করে দেখো, এক একটা গ্রুপ থেকে যদি $10 করে লস করায়, তাহলে এই বন্ড ট্রেডার্সরা কত টাকা পায়। দেখো গাইস, সুইমিং পুল থেকে শুরু করে আইফোন বা দুবাই ট্যুর, এইগুলোতে কত টাকা খরচ হয়? সর্বোচ্চ 5 থেকে 6 লাখ টাকা। এই 5-6 লাখ টাকা খরচ করে তোমাদের কাছ থেকে কোটি কোটি টাকা লুইটা নিতেছে। বিষয়টা কিন্তু এরকমও না যে ওরা 2 দিন পর পর ট্যুর দিতেছে আর 2 দিন পর পর ওকে 5-6 লাখ টাকা খরচ হইতাছে। পুরান ভিডিও গুলো কাট সাট করে রি আপলোড দিতেছে। এদের মতো তোমাদের উপর আছে।
100 বার বারণ করেছিল আমার ফ্রেন্ড সাব্বির যে ট্রেডে যাস না, আমি কিন্তু কথা শুনিনি, আমি ঠিকই ট্রেডে গেছি, $100 ডিপোজিট করেছি। এই যে শিওর শট আমার, শিওর শট আমার পেট ফুলে গেছে আমার, আলবিটাকে নিয়ে পেট বানাইতেছে আমার, আলবিটাকে নিয়ে।
আলবিডাকে নিয়ে পেট বানাই দিছে।
এখন বলেন আপনারা কি ট্রেড করবেন? ট্রেডে শিওর শট আলবি ভিআইপির নামে এই যে পেট, এই যে ভিআইপির নামে আলবি পেট।
ভিআইপি গ্রুপে ঢুকায় সিগন্যালের মাধ্যমে স্টাইলটা পুরানো হয়ে গেছে, এর এখন নতুন স্টাইল বের করছে। ফ্রিতে গ্রুপে জয়েন করো, সিগন্যালের মাধ্যমে না, ট্রেড শিখে তারপর ট্রেড করো। এখন তোমরা অনেকে বলতে পারো এখানে ফ্রিতে শেখানো হচ্ছে, এখানে স্ক্যামটা কোথায়? এখানে ঠিকই স্ক্যাম না, এখানে তোমাদের ইমোশন নিয়ে খেলবো, এমন এমন লোভের কথা বলবো আর এমন এমন শর্ট দেখাইবো, তোমাদের মধ্যে 50% লোক এই ফাঁদে পা দিব, সিগন্যালে ফিরে যায় বাস খাইবো। আমি বলতাছি না তোমরা কেউ ট্রেড করো না, আগে ট্রেড বুঝো, ট্রেড শিখো, তারপর ট্রেড করো। আর সিগন্যালের আশায় কোনো ভিআইপি গ্রুপে যায় বাস খাইও না। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আরেকটা কথা, এটা 2024 সাল, এখানে ফ্রিতে কেউ রে কেউ মারে না।